মাছ ধরতে যাব, মাছ, কাঁকড়া ধরতে যাব, মাছ ধরতে যাব এই জায়গাতে। চলে চলে। আর এখন চলে এসেছি জায়গাকে, মাছ ধরবো যে জায়গাটায়। মাছ, প্রচুর মাছ আছে এই জায়গাটায়। এই যে এখানে ঘোলা জল, এখানটায় মনে হচ্ছে অনেক কাঁকড়া টাকড়া আছে, কাঁকড়া অনেক কিছু আছে মনে হচ্ছে। কাঁকড়া পাওয়া যাচ্ছে, এই যে কাঁকড়া, ওরে বাবা, অনেক কাঁকড়া আছে। কাঁকড়ার কতগুলো কাঁকড়া আছে, বাবারে কত কাঁকড়া, এত কাঁকড়া। বাবারে, আর কি আছে দেখি। ও শামুক, শামুক আছে, শামুকও আছে, দেখা যায় না জানো কত শামুক আছে। এই শামুক, বাবারে শামুক, কাঁকড়া, অনেক শামুক আছে। শামুক, শামুক, কাঁকড়া, বাবারে কি সুন্দর। তো অনেকগুলো পেয়েছি, তো অনেকগুলো পেয়েছি। হ্যাঁ, কি অনেকগুলো কাঁকড়া পেয়েছি। এই জলটা তো ছিল, হ্যাঁ? এইটুকু জলটার মধ্যে কত ছিল, অনেকগুলো পেয়েছে। দেশি কাংড়ি প্রায় উঠেই গেছে, তবুও কিছু কিছু জায়গায় আছে এখন, নেই বললেই চলে এখন। সত্যি করে শামুক কেমন জলের মধ্যে চড়ছে, জলের মধ্যেই আছে। এই যে ধরলাম, আর সত্যি করে জলের মধ্যে চড়ছে শামুকটা। শামুক এগুলো প্রায় নেই বললেই চলে, এখন আর শেষের দিকে। তবু কিছু কিছু জায়গায় কিছু কিছু পাওয়া যায় গ্রাম্য এলাকায়। দেখতে খুবই ভালো লাগছে। হ্যাঁ।